কয়েকদিন পিপাসায় ছিলেন, সাজদার অবস্থায় তীরে পুরো শরীর ঝাঁঝরা হয়ে গিয়েছিল, আর তলোয়ার গর্দানের উপরে রাখা। সেই সময়তেও তিনি আল্লাহর শুকর আদায় করছেন, আল্লাহর শুকর আদায় করছেন। আমরা তো ভাবি এটা সবরের মাকাম, তো সবরের জায়গাতেও আল্লাহর শুকর আদায় করা। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ তাআলার কাছ থেকে সব সময় আফিয়ত চাইতে হবে। কি চাইতে হবে? আফিয়ত চাইতে হবে। আফিয়ত মানে সুস্থতা, শান্তি, নাকি সব রকম কল্যাণ, মঙ্গল, ভালাই আল্লাহর কাছে চাইতে হবে। সব সময় চাইতে হবে আল্লাহর কাছে। তবুও আল্লাহ পাক যদি কোনো বান্দাকে পরীক্ষায় ফেলেন, পরীক্ষা তো হবেই, বান্দা যত মাকাম উঁচু হবে তত পরীক্ষা কঠিন হবে। যত মাকাম বুলন্দ হবে, উঁচু হবে, তত পরীক্ষা কঠিন হবে। এটা তো স্বাভাবিক না অস্বাভাবিক জিনিস? ক্লাস ওয়ানের ছেলে আর ক্লাস ফোর যে বৃত্তি পরীক্ষা দিচ্ছে তার পরীক্ষা আরো কঠিন, আর মাধ্যমিক যেটা দিচ্ছে তার পরীক্ষা আরো কঠিন। তো হযরত সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কত কঠিন কঠিন পরীক্ষা। আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম সব থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। আশাদ্দুন নাসি বালাআন আল আম্বিয়া সুম্মাল আমসাল ফাল আমসাল। সব থেকে কঠিন পরীক্ষার সম্মুখীন আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম, নবী রসুলগণ হয়েছেন। তারপরে যারা যারা তার যত নিকটতম মানুষ হবেন, মানে উঁচু দরের মানুষ হবেন, তার কঠিন সেই রকম পরীক্ষা হতেই থাকবে।
এমনি দুনিয়াবি অনেক সময় আমরা চিন্তা করি যে দেখো ওই লোকটা দু নম্বরই করে যাচ্ছে, জি মানুষকে ভিক্ষা পর্যন্ত দেয় না, দয়া মায়া বলে কিছু নেই, এর মেরে নিচ্ছে, ওর মুড়ে নিচ্ছে, ওর কোনো বালা মুসিবতই নেই। আর কাল দুটো দোকান ছিল, আজ চারটে হয়ে গেল, এই বছর চারটে ছিল তার আটটা হয়ে গেল, বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আর যখন থেকে তওবা তিল্লা করে নামাজ ধরেছি তখন থেকে আজ বিবিকে নিয়ে পেরেশান, কাল ছেলেকে নিয়ে পেরেশান, কাল মেয়েকে নিয়ে পেরেশান, এরকম পরিস্থিতি আসে আমাদের। নেক মানুষ সবসময় কিছু না কিছু জড়িয়েই আছে। যে মুসিবত আল্লাহর তরফ থেকে আসে, আফিয়ত চাইতে হবে, এটা মাথায় রাখতে হবে। আল্লাহর কাছে আমার উঁচু মাকাম হোক, আমার গোনা খাতা মাফ হোক, আল্লাহ তুমি আমাকে এই অসুখে মুবতালা করে দাও, নাউজুবিল্লাহ, এরকম কোনোদিন বলতে নেই। একদিন জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করলেন, এই যে জ্বর হয় তোমাদের, তা গুনার কারণে তার উপরে জাহান্নামে যাবার মতো তার পরিস্থিতি হয়েছে, তো জাহান্নামও আগুন আর জ্বরও গরম, তো আল্লাহ তাকে জ্বর দিয়ে তার জাহান্নাম থেকে তাকে ওই গুনাহটা মাফ করে নাজাত দিয়ে দিলেন। এক সাহাবী বলে, আল্লাহ যা দিবার তুমি দুনিয়াতেই দিয়ে দাও আমাকে, জ্বর জ্বালা যা দিবার দুনিয়াতেই দিয়ে দাও, আখেরাতে আমাকে এ যেন সহ্য করতে না হয়, তুমি দাও দুনিয়াতে দাও। আর সেই দোয়া করার পর থেকে এমন জ্বর, এমন যন্ত্রণা, গা হাত পা জ্বালা যেন ভেঙে যাচ্ছে, কেউ যেন কামড়ে কামড়ে খাচ্ছে, এরকম। ফজর কাজা, জোহর কাজা, জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে যে নামাজ পড়তে যেতেন সব নামাজ কি হয়ে যাচ্ছে? কাজা হয়ে যাচ্ছে, কাজা হয়ে যাচ্ছে, কাজা হয়ে যাচ্ছে। জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এটা মুবারক একটা অভ্যাস ছিল যে কোনো সাহাবাকে যদি না দেখতে পেতেন, একাধ ওয়াক্ত হয়তো জড়িয়ে গেল, গড়িয়ে গেল, ঠিক আছে, কিন্তু কন্টিনিউ কয়েক ওয়াক্ত দেখতে পাচ্ছি না, জিজ্ঞাসা করতেন অমুককে দেখতে পাই না। আমাদেরও সাথীদের এইরকম খোঁজ খবর নেওয়া দরকার। পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ ওই জন্যই দিয়েছেন যে একে অপরের খোঁজ খবর নেবে।
ই পাড়া ও পাড়া সব পাড়ার জন্য জুম্মা দিয়েছেন যে মানুষ সপ্তাহে সপ্তাহে খোঁজ নেবে, সাথীদের খোঁজ খবর কে কেমন আছে। নাকি ঈদের সময় কয়েকটা গ্রামের মানুষের খোঁজ খবর নেওয়া, আর হজের সময় সারা দুনিয়ার মানুষ সারা দুনিয়ার মানুষের খোঁজ খবর, কোথায় কি হচ্ছে না হচ্ছে। এখন তো মিডিয়ার যুগ, কিন্তু তখন কি মিডিয়া ছিল? এইভাবেই খোঁজ খবর নেওয়া হতো। একটা কথা মনে পড়ে গেল, ফলস্তিনে একজন ইমাম সাহেব খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন, খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়েছেন জুম্মার দিনে। দাঁড়িয়ে তিনি দুটো তিনটে কথা বললেন যে ফিলিস্তিনের তিরিশ হাজার মানুষ, তিরিশ হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন। কত বেশি মানুষ শহীদ হয়েছেন, আর আশি হাজার নব্বই হাজারের থেকে বেশি মানুষ জখম হয়েছেন, অসুস্থ আছেন, আর কুড়ি লক্ষ উপরে মানুষ ঘর ছাড়া হয়েছেন, গৃহহীন হয়েছেন। তাও যদি উম্মতের সবক না নেন বা উম্মত যদি তাও না জাগে যে মুসলমানের কি অবস্থা, তাহলে আর কি বয়ান করে উম্মতকে জাগাবেন? চলুন দাঁড়িয়ে যান, তকবীর দিন নামাজ পড়িয়ে দিই, এই খুতবা হয়ে গেল। আর বক্তব্য দিয়ে আর জাগাবার প্রয়োজন আছে? চলে। তো জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন অমুককে দেখতে পাচ্ছি না, তো বলে হুজুর তো কয়েকদিন থেকে খুব অসুস্থ, উঠবার ক্ষমতা নেই। তো জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাজিয়ত করতেন সাহাবায়ে কেরামদের, অসুস্থ হলে দেখতে যেতেন, তার খের খবর নিতে যেতেন, সান্ত্বনা দেওয়া, এগুলো মুসলমান মুসলমানের হক কর্তব্যের মধ্যে পড়ে। হাকুল মুসলিমি আলাল মুসলিমি খামস রদ্দুস সালাম, মুসলমানের মুসলমানের উপরে পাঁচটা হক আছে, সালামের উত্তর দিও। ওয়া ইয়াদাতুল মারিজ, আর কেউ যদি অসুস্থ হয় তাকে দেখতে যাওয়া, তার সহযোগিতা করা, কিছু না পারো সান্ত্বনামূলক কথা, ইনশাল্লাহ তুমি ঠিক হয়ে যাবে। লা বাসা তাহুরুন ইনশাআল্লাহ, আল্লাহ তোমাকে পাক সাফ করে তাড়াতাড়ি তোমাকে ঠিক করে দেবেন।
তো ইয়াদাতুল মরিজ ও ইত্তিবাউল জানাইজ, জানাজায় শরীক হওয়া, ও ইজাবাতুদ দাওয়াত, কেউ দাওয়াত করলে তার দাওয়াতকে কবুল করা, ও তাসমিতুল আতিশ, আর যদি কেউ হাঁচি হয় সে আলহামদুলিল্লাহ বলে, তার উত্তরে ইয়ারহামুকাল্লাহ বলা হক। তো জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবার ইয়াদত করতে গেছেন, সেখানে গিয়ে বলছেন যে তুমি কিছু দোয়া করেছিলে আল্লাহর কাছে? বলে জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি সেই বললেন যে সব গুনাহ খাতা ক্ষয় হয়ে যায়, তো আল্লাহকে বললাম যা জত দিবার তুমি তুমি দুনিয়াতেই সব আযাব দিয়ে দাও, আমার আখেরাতে আমার যেন কিন্তু মানে সহ্য করতে না হয়। বলে এইরকম দোয়া করে আল্লাহর আযাব দুনিয়াতেও কেউ সহ্য করতে পারবে? তা আল্লাহর কাছে আযাব চাইবে কেন? আল্লাহ তো আরহামুর রহিমিন, আরহামুর রহিমিন, রহমান রহিম, তার কাছে তুমি শান্তি চাও, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আর শান্তি দিয়ে দাও। মাফ চাও আল্লাহর কাছে আর আফিয়ত চাও। কি চাও? কল্যাণ দাও, মঙ্গল দাও, ভালো দাও, দুনিয়ারও কল্যাণ দাও, আখেরাতেরও কল্যাণ দাও, দুনিয়াতেও শান্তি দাও, আখেরাতেও মুক্তি দাও। তো আল্লাহর কাছে এইগুলো চাও, আল্লাহর কাছে আযাব চাও। আল্লাহর আযাব কেউ সহ্য করতে পারে? দুনিয়ারই হোক, তাও সহ্য করার ক্ষমতা মানুষের নেই। তো শিক্ষা দিলেন এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত মানুষ শিক্ষা পেয়ে গেলেন যে আল্লাহর কাছে যত বড়ই গুনাহ করে যাক না কেন মানুষ, আল্লাহর কাছে বাস খালি একটু বলার দরকার যে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি অপরাধ করেছি, আমি অপরাধী, তোমার কাছে ক্ষমা চাই। এই মাফি চাওয়াটাই আল্লাহ তাআলা শুরুতেই আল্লাহ তাআলা বলে দিয়েছেন হযরত আদম আলাইহিস সালামকে। শয়তানকে যখন অনেক বড় বড় মানে দান করে দিলেন অনেক কিছু, একটা মানুষ তৈরি হলে দুনিয়াতে দশটা শয়তান আসবে। কটা? কোন রেওয়ায়েতে আছে একটা নাকি? শয়তানের কিয়ামত পর্যন্ত হায়াত দিয়ে দিয়েছেন। মানুষের শরীরের শিরায় শিরায় ঢুকে গিয়ে একেবারেই অন্তরের অন্তঃস্থলে ঢুকে গিয়ে সুর দিয়ে সেখানে তাকে ওয়াসওয়াসা দেবার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছেন। তো এত কিছু দেওয়ার পরেও যখন হযরত সাইয়্যিদিনা আদম আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম খবর পেলেন যে শয়তানকে আল্লাহ এত ইয়ে করে দিয়েছেন, লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম, ডান দিক থেকে, বাম দিক থেকে, সামনে থেকে, পেছন থেকে, শরীরের ভিতরে ঢুকে গিয়ে তাহলে সব সময় তাকে জাহান্নামায় নিয়ে যাবার কাজে। তাহলে আল্লাহ আমার আর আমার বাচ্চাদের কি হবে? বলে তোমরা চিন্তা করছো কেন? শয়তান যতই যাই করুক, তোমরা খালি একবার এসে বলো আল্লাহ আমি অনেক গুনাহ করে ফেলেছি, তুমি আমাকে মাফ করে দাও, সঙ্গে সঙ্গে আমি তোমাদের সব গুনাহ মাফ করে দেব। তো মাফি কে লিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করাটাই আল্লাহ ভালোবাসেন। এমনও হাদিসে আছে যে কোনো কওম যদি গুনাহ না করে তো আল্লাহ রব্বুল আলামিন তাদের মধ্যে কাউকে কাউকে দিয়ে গুনাহ করিয়ে আর ক্ষমা চাইয়ে নেন। বলুন সুবহানাল্লাহ। কেমন শুনতে লাগছে, কিন্তু আল্লাহ চান যে তোমরা আমার কাছে ক্ষমা চাও। কুল্লুকুম খাত্তাউন খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, তোমরা সবাই খাতাকার, গুনাহগার, ভুল ত্রুটিতে ভরা মানুষ। আউয়ালুন নাসি আউয়ালু নাসিন, প্রথম ব্যক্তি, প্রথম মানুষ, প্রথম ভুল করেছেন। প্রথম মানুষ মানে কে? আর প্রথমে ভুল, মানুষের ভিতরেই ঢুকে আছে ভুল চুক। আর আল্লাহ চাচ্ছেন ওই ভুল চুক তোমার হচ্ছে, তুমি আমার কাছে ক্ষমা চেয়ে যাও, আর হতাশ হবে না যে এক্ষুনি ক্ষমা চাইলাম ফের একটা ভুল হয়ে গেল। তো আল্লাহ বলবে কি তুই সব সময় খালি দু নম্বরই করতে থাকবি? বাপ মা বলে এরকম বলতে পারে, তারা অনেক ভালোবাসে, তবুও বলে আচ্ছা মা, আচ্ছা ঠিক আছে, আজকে তুমি দশটা টাকা দাও, আর কাল থেকে আর তোমাকে কিছু বিরক্ত করবো নি। ফের বিরক্ত করলে দু চার দিন পরে কি বলবে, তুই খালি কিলিকবাজি করে যা খালি সব সময়। আল্লাহ বলছেন একশো বার যদি তুমি ভুল করে ক্ষমা চেয়ে আবার ভুল করো, একশো একবারের মাথায় এসো আমি তোমাকে ক্ষমা করে দেবো। তো জনাব রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিলেন যে তুমি আল্লাহর কাছে এইরকম আর কিছু কোনো সময় বলবে না, আল্লাহর কাছে ক্ষমা চাও যে আল্লাহ ভুল চুক ইচ্ছায় অনিচ্ছায় যা হচ্ছে তুমি এইটাই আল্লাহ ভালোবাসেন। ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার আমার বান্দা বলে আল্লাহ বলছেন যারা নিজের উপরে জুলুম করেছো, নিজের উপরে জুলুম করেছো। ইয়া ইবাদ, হে আমার ওই সমস্ত বান্দা যারা গুনাহগার, গুনাহ করে করে দুনিয়া ভরে গেছে, দুনিয়া সমস্ত দুনিয়ার যত বালির জাররা আছে, প্রত্যেকটা বালির মানে জাররাত সমান, বৃষ্টির কাতরা সমান, আর গাছের পাতার সমান, আর জাহান ভরে দিয়েছে গুনাতে, সেও তুমি হতাশ হইও না, তুমি একবার আমার দিকে ফিরে এসে আমার কাছে ক্ষমা চাও, আমি তোমারকে ক্ষমা করে দেবো। আর অন্য আয়াতে আল্লাহ বলছেন, যত গুনাহ করেছো তত পরিমাণ নেকি তোমার আমল নামায় দিয়ে দেবো। আরহামুর রাহিমিন আল্লাহ। তো আল্লাহর কাছে আযাব চাইবার কি আছে? এবার শুরুতে যে কথাটা বলছিলাম, আল্লাহর কাছে আফিয়ত তো চাইতেই হবে, কিন্তু যদি আল্লাহ ভালোবেসে কাউকে পরীক্ষায় ফেলে, তখন নিজের জবানে কখনো আল্লাহর উপরে শিকায়ত করা হরগিজ উচিত নয়, হরগিজ হরগিজ উচিত নয়। খুব মজবুতির সঙ্গে যে কোনো মুসিবত আল্লাহর ইচ্ছা ছাড়া আসতে পারে না, আল্লাহর ইচ্ছা ছাড়া, আর আল্লাহর ইচ্ছা ছাড়া এই মুসিবত দূর করার ক্ষমতাও কারণ নেই। সে অসুখ বিসুখের সুরত ধরে আসুক, ক্ষয়ক্ষতি, হারিয়ে যাওয়া, মারা যাওয়া, যে ধরনের আগুন লেগে যাওয়া, পানিতে ডুবে যাওয়া, যে কোনো জিনিস, ধন দৌলত হোক, জান হোক, মাল হোক, খরা এমন এসছে পুরো বাগানকে বাগান, লক্ষ লক্ষ টাকার বাগান, ফসল শুকিয়ে সব নষ্ট হয়ে গেল, যাই আসুক, সবসময় বলতে হবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আর যারা এই কথাটা বলবে যে আমরা তো সবাই আল্লাহর কাছ থেকেই এসেছি আর আল্লাহর কাছেই আমাকে ফিরে যেতে হবে, এইটা আর শিকায়ত হলো না, শিকায়ত হলো না। আল্লাহ সব কিছু করেছেন, আল্লাহরই প্রশংসা হলো। আল্লাহ বললেন উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমা ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এই সমস্ত মানুষ যারা আল্লাহর এই পরীক্ষাতে এই কথা বলে, তাদের উপরে আল্লাহর শান্তি রহমত বর্ষিত হয় এবং তারাই প্রকৃতপক্ষে সরল পথ এবং সিরাতে মুস্তাকিম হিদায়াত ইয়াফতা লোক, তারাই হচ্ছেন হিদায়াত প্রাপ্ত মানুষ। কে সাক্ষী কে দিচ্ছেন? আল্লাহ পাক নিজেই দিচ্ছেন। উলাইকা হুমুল মুহতাদুন, তারাই আসলে হিদায়াত ইয়াফতা। তো ধৈর্য ধরতে হবে, ঘাবড়ে গেলে হবে না। যে কোনো পরিস্থিতি, গরিবই আসে, এমন আসে, জানতে হবে আমার আল্লাহ দিয়েছে।
আমার প্রচেষ্টা, সব থেকে বড় প্রচেষ্টা হচ্ছে আমাকে আল্লাহর কাছেই চাইতে হবে যে আল্লাহ এই মুসিবত তুমি দূর করে দাও। ওষুধ খাওয়া সুন্নত, নবীজি খেয়েছেন, নবীজি বলেছেন, শরীয়তে কোনো জায়গায় মানা নেই, ওষুধ খাবো কিন্তু ভালো করবেন আল্লাহ, ইয়াকিন আল্লাহর জাতের উপরে ইয়াকিন হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।